হ্যালো কেমফেস্টিয়ানস, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে Electrochemistry বা তড়িৎ রসায়নের আরো একটা কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের জেই মেনে পড়েছিল। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ কোশ্চেন। দেখো এটাকে কিভাবে সলভ করি। তো কোশ্চেনে বলা আছে দুটো রিয়াকশন তোমাকে এখানে দেওয়া আছে, এই দুটো রিয়াকশনের ক্ষেত্রে তোমাকে প্রমাণ বিজারণ বিভবের মান দেওয়া আছে, ঠিক আছে? এবার এই দুটো রিয়াকশনের প্রমাণ বিজারণ বিভবকে কাজে লাগিয়ে এই যে স্টার মার্ক করে দিলাম, এই রিয়াকশনের ক্ষেত্রে তোমাকে প্রমাণ বিজারণ বিভবের মানটা নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটা বা এই টাইপের ম্যাথগুলো আমরা বিভিন্ন টাইপের করতে পারি। তো আমি একটা পদ্ধতি করছি, দেখো আমি ল্যাটিমার ডায়াগ্রামের মাধ্যমে এই রিয়াকশনের তোমার হচ্ছে বা এই ধরনের অঙ্কগুলোকে সলভ করার চেষ্টা করছি। দেখো ল্যাটিমার ডায়াগ্রামের ক্ষেত্রে আমরা কিরকম করি না, আয়নগুলোকে পরপর বিজারণের ক্রম অনুযায়ী পরপর এরকম ভাবে সাজাই। তাহলে কপার টু প্লাস রয়েছে, সেটা বিজারিত হলে একটা ইলেকট্রনের মাধ্যমে কপার প্লাসে পরিণত হবে, আবার কপার প্লাসটা বিজারণের মাধ্যমে কপারে পরিণত হচ্ছে। তো কপার টু প্লাস কতগুলো ইলেকট্রন গ্রহণ করলে কপার প্লাসে পরিণত হবে না, একটা ইলেকট্রন গ্রহণ করলে। আবার কপার প্লাসও যদি আরো একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা কপারে পরিণত হবে, ঠিক আছে? এবার দেখো কপার টু প্লাস থেকে কপার, কপার টু প্লাস থেকে কপার এটা উৎপন্ন করতে তোমার হচ্ছে দুটো ইলেকট্রনের দরকার, দুটো ইলেকট্রনের দরকার, এবং এই দুটো ইলেকট্রনের গ্রহণের মাধ্যমে যে কপারে পরিণত হয়েছে এই বিক্রিয়ার ক্ষেত্রে তোমাকে প্রমাণ বিজারণ বিভবের মান দেওয়া আছে ই নট ওয়ান এর মানটা দেওয়া আছে, ঠিক আছে? আবার আর কি দেওয়া আছে না, কপার প্লাস থেকে কপারের ক্ষেত্রে এই প্রমাণ বিজারণ বিভবের মানটা তোমাকে দেওয়া আছে কত না ই not two দেওয়া আছে, ঠিক আছে? আর কপার টু প্লাস থেকে কপার প্লাস এটা তৈরি করার জন্য যে প্রমাণ বিজারণ বিভব ই নট এর মানটা তোমাকে বা ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্কগুলো করতে গেলে আমরা কিভাবে করব? দেখো এই যে টোটাল যে বিক্রিয়া, টোটাল বিক্রিয়ার ক্ষেত্রে প্রমাণ বিজারণ বিভবের যা মান হবে, তাহলে এই পার্টে পার্টে যে আমরা রিয়াকশন গুলো করেছি এদের প্রমাণ বিজারণ বিভবের সমষ্টি কিন্তু টোটাল রিয়াকশনটার প্রমাণ বিজারণ বিভবের মানের সঙ্গে সমান হবে, ঠিক আছে? তো সেই জিনিসটা এখানে আমরা অ্যাপ্লাই করছি। তাহলে কি করছি না, একটা ইলেকট্রন তার প্রমাণ বিজারণ বিভব ই not plus, এখানেও একটা ইলেকট্রন তার প্রমাণ বিজারণ বিভবের মান দেওয়া হচ্ছে ই not two plus সমান হচ্ছে এই টোটাল বিক্রিয়াটার ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে দুই এবং তার প্রমাণ বিজারণ বিভবের মান হচ্ছে ই not one, ঠিক আছে? তাহলে মানগুলো এবারে বসাবো। এখানে ই নট এর মান আমাকে বের করতে হবে, তাহলে E naught plus E naught two এর মানটা তোমাকে দেওয়া আছে এখানটায় কত না জিরো পয়েন্ট ফাইভ টু তোমাকে দেওয়া আছে, সমান দুই গুণিত ই নট ওয়ান এর মানটা, ই নট ওয়ান এর মানটা কত দেওয়া আছে না জিরো পয়েন্ট থ্রি ফোর দেওয়া আছে। তাহলে কত হবে না ই নট সমান হচ্ছে এটাকে যদি আমি গুণ করি তাহলে দু চারে আট, দু তিনে ছয়, zero point six eight minus zero point five two, এটাকে এদিকে নিয়ে আসলাম, তাহলে পড়ে কত থাকলো না zero point one six volt পড়ে থাকছে, ঠিক আছে। তাহলে এই যে বিক্রিয়াটা অর্থাৎ কপার টু প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে যে কপার প্লাসে পরিণত হচ্ছে, এই বিক্রিয়ার ক্ষেত্রে প্রমাণ বিজারণ বিভবের মান কত বেরালো না zero point one six volt বেরোলো, ঠিক আছে। তো এই ধরনের রিয়াকশন আমরা ল্যাটিমার ডায়াগ্রামের মাধ্যমে করতে পারি অথবা গিবস মুক্ত শক্তির মাধ্যমেও আমরা এই ধরনের রিয়াকশনের অ্যান্সারগুলো কিন্তু আমরা করতে পারি। যেটা সুবিধা হবে সেটা করবে, আমি বলবো এই পদ্ধতির মাধ্যমেও করো, এটার মাধ্যমে তোমরা করতে পারো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ততদিনে all the best, stay tuned.